কে আছো এরকম যে এটা বলতে পারবা? কেউ একজন বলো এটার নাম কি? আমি হ্যাঁ, ইঞ্জিন অয়েলটা স্প্রে করবে। হ্যাঁ, নজেল আসলো, খালি নজেল বলা যাবে না। হ্যাঁ, হচ্ছিল, একটু মিলালে হয়। হ্যাঁ, ইঞ্জিন অয়েল স্প্রে নজেল, এটা হলো পুরাটা। তবে আসলে আমাদের বাসায় বলবো অয়েল জেট। নাম কি? Oil jet spray nozzle. আয় দেখছো, এটা ভালো করে দেখো, স্প্রে নজেল খুব গুরুত্বপূর্ণ ডিউটি করে। অয়েল পাম্প প্রেসার তৈরি করবে, অয়েলের প্রেসার তৈরি করবে, সেই প্রেসারটা এর ভিতরে আসবে। এইখানে প্রেসার আসলে এই ছিদ্রটা দিয়ে স্প্রে করবে, এই যে পিস্টনের এই জায়গাটায়, এইখানে দেখো একটা গ্যাপ আছে, দেখছো? এই গ্যাপের এইখানে অয়েল জেটটা বসবে। এই যে পিস্টন উপরে উঠছে, উপরে ওঠার সময় স্প্রে করবে একবারে লাস্ট পর্যন্ত। এখানে স্প্রে এত জোরে স্প্রে করবে, এই ছিদ্র দিয়ে অয়েল বেরোবে। ওয়ালে, সিলিন্ডার ওয়ালে এবং পিস্টন রিং এর মাঝখানে অয়েলটা যেন স্মুথলি চলাচল করতে পারে, বসতে পারে, তার জন্য এই অয়েল জেট বা অয়েল স্প্রে নজলটা কাজ করে থাকে। মনে থাকবে? এটার নামটা কি? রিং। আর কোনকে বললাম? এটা নাম রিং। ওকে, লাস্ট কি নাম? Exhaust manifold. অনেক ওয়েট কিন্তু, অনেক ভারী, এবং এটা ঢালাইয়ের তৈরি। এটার মধ্যে সবসময় একজস্ট গ্যাসের ধোঁয়া চলে আসে, উত্তপ্ত গরম ধোঁয়া, আগুনযুক্ত ধোঁয়া। সে ধোঁয়াটা এর ভিতরে চলে আসবে, ও যেন অনায়াসে গলে না যেতে পারে, এই জন্য মোটা দেওয়া হয় এবং ঢালাইতে তৈরি করা হয়। এবং এটা সবসময় লালটে কালার হবে। কি কালার হবে? লালটে কালার হবে।